হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন ইমাম ছিলেন, তিনি তাবি ছিলেন। আর রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছেন একটা মাসালা জিজ্ঞেস করার জন্য। আমার কথা বুঝতেছেন? হাসান বসরির কাছে গেছে রাবেয়া বসরি মাসালা জিজ্ঞেস করার জন্য। জিজ্ঞেস করতে তার বাড়িতে যাওয়ার পরে তাকে বাড়িতে পায় নাই। কোথায়? সে নদীর পাড়ে গেছে আমল করতে, জিকিরে ব্যস্ত আছে, সে আমলে ব্যস্ত আছে। রাবেয়া বসরি সে নদীর পাড়ে চলে গেল। গিয়ে দেখতেছেন যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছায়া নদীর ভিতরে পানির ভিতরে নামাজ পড়তেছে। ভালো কথা, নামাজ পড়তেছে। এখন কিন্তু রাবেয়া বসরির কাছে এই বিষয়টা ভালো লাগে না। আসলে বড় কামালিয়াত এইটা নয় যে বড় বুজুর্গ হয়েছে, এখন সে যদি নদীর উপরে পানির উপরে নামাজ পড়তে পারে, বড় কামের বড় বুজুর্গ হয়ে গেছে, এই বুজুর্গের পরিচয় না। কথা বলেন, এটা কোনো বুজুর্গের পরিচয় না, এটা শয়তানও পারে। কথা বুঝছেন? বড় কামালিয়াত এটা অর্জন করা নয়। তো যাই হোক, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়তেছে, কিন্তু রাবেয়া বসরির কাছে পছন্দ হয়নি যে এত কিছু তুমি অর্জন করছো, এটা তো মানুষকে দেখানোর কিছুই নয়, এটা যে তুমি করলা এটার ভিতরে অবশ্যই তোমার মনের ভিতরে অহংকারী আসতে পারে। তো ঠিক রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, তাকে সংশোধন করার জন্য সে বাতাসের ভিতরে জায়নামাজ বিছে তারপর নামাজ শুরু করে দিলেন। কে? রাবেয়া বসরি। তুমি পানির ভিতরে বিছাইছো আর আমি বাতাসের ভিতরে বিছাইছি, পাশাপাশি নামাজ পড়তেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি তো একজন তাবি ছিলেন, সাহাবায়ে কেরাম তাবে তাবেঈন তাবি ছিলেন। তিনি বুঝতে পারছেন যে আমাকে বোঝানোর জন্য, আমাকে সংশোধনের জন্য রাবেয়া বসরি এই বাতাসের ভিতরে জায়নামাজ বিছাইছে। সুবহানাল্লাহ, কত জ্ঞানী ছিলেন তিনি। এটা বোঝার পরে হাসান বসরি রহমতুল্লাহ আবার নদীর পাড়ে চলে আসছে। আসার পরে রাবেয়া বসরি তিনিও নদীর পাড়ে চলে আসছে। আসার পরে দুইজনের কথা হলো যে হাসান বসরি, এইটা আপনার কেমন আমল? আপনি যে এটার ভিতরে বিছে নামাজ পড়লেন, পানির ভিতরে একটা খড় কুটা সেটাও তো ভেসে যায়, তাহলে এটার ভিতরে আপনার ভিতরে কি ব্যবধান হবে?
আমি বাতাসের ভিতরে নামাজ পড়লাম, এই বাতাসে তো মশা মাছি তো উড়ে বেড়ায়, তাহলে কি হলো? কি হলো বলেন? আমি যদি সাগরের ভিতরে মাছ হয় সাঁতরাই, এটাই কি আমার বড় বুজুর্গ? বড় বুজুর্গি বলেন? আমি যদি পাখি হয় আকাশে উড়ে যাই, তাহলে আমার এটা বড় বুজুর্গি না, এটা বড় বুজুর্গি নয়, বড় কামানিয়ত নয়। এই নসিহত করার পরে তাহলে দেখেন, মহিলা পুরুষকে নসিহত করার পরে এবং তার এই ভুল সংশোধন করে দিয়েছেন, এরপর থেকে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এরকমের কাজ আর তিনি সারা জীবনেও তার করেন নাই। সুবহানাল্লাহ। অবশ্যই।